সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Doctor TV র নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম PCOS সমাধানটা কোথায়। আমাদের সাথে আজ এদেশের দুজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার সামিনা চৌধুরী, স্ত্রী রোগ এবং প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ, president endometriosis society of Bangladesh, সাবেক প্রেসিডেন্ট OGSB। সাথে রয়েছেন আরও অধ্যাপক ডাক্তার সালেহা বেগম চৌধুরী, স্ত্রীরোগ এবং প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ, vice president OGSB, secretary general endometriosis society of Bangladesh এবং সেই সাথে প্রাক্তন বিভাগীয় প্রধান এবং chairman gynae and obs department, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়। ম্যাডাম, আপনি দুজনকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন? প্রথমেই আসবো অধ্যাপক ডাক্তার সামিনা চৌধুরী ম্যাডামের কাছে। ম্যাডাম, আমরা বলছি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কি কঠিন এবং বড় একটি নাম, রোগটি আসলে কি?
পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, এটা আজকাল আমি যদি একটা সিনারিও দিয়ে শুরু করি, আমাদের চেম্বারে আমরা যেটা দেখি যে একজন মা একটা তার অ্যাডোলেসেন্ট মেয়েকে নিয়ে এসছে এবং তার ওজন অনেক বেশি এবং সেই সাথে তার মুখে বা হাতে পায়ে সব জায়গায় লোম অনেক বেশি। সেই সাথে দেখা যায় যে এসেই তখনই আমরা কিন্তু বুঝে যাই যে যিনি আসছেন তার অসুস্থতাটা কী, এবং সেই সাথে সে প্রথমেই এসে বলবে যে আমার মাসিক হতে চায় না, বা হলেও মানে বেশি দিন থাকে না, অথবা অনেক দিন পর পর মাসিক হবে, কিন্তু যখন হবে অনেক দিন হবে, অনেক দিন ধরে বন্ধ হতে চায় না। তো এই ধরনের ফিচার নিয়েই আসে। তখন তো আমরা এটা মোটামুটি ধরে নিই যে এটা এন্ডোমেট্রিওসিস, এটা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ একটা হয়েছে। তার মানে এইখানে যে জিনিসটা হয়, এটারও কিন্তু যে প্যাথোলজি, প্যাথোফিজিওলজি আমরা বলি যে এই রোগটা কিভাবে হয় না হয়, এটারও কিন্তু খুব কমপ্লেক্স একটা মানে আমি বলবো যে প্যাথোলজি আছে। এখানে সাধারণত আমরা সহজ ভাষায় রোগীদের বলি যে একটা হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়। তার কারণ আমাদের মেয়েদের শরীরে স্ত্রী জাতীয় হরমোন বেশি প্রবাহিত হয়, যেটা ওভারি বা অন্যান্য জায়গা থেকে তৈরি হয়, আর পুরুষ জাতীয় হরমোন সামান্য করে হয়। এটা হওয়া উচিত, সেইটাই হয়। আর ছেলেদের ঠিক বিপরীত, তাদেরও পুরুষ জাতীয় হরমোন বেশি থাকে এবং স্ত্রী জাতীয় হরমোন সামান্য থাকে। এইভাবেই চলে এবং এটাই স্বাভাবিক। এখন দেখা যায় যে যদি আমাদের এইখানে পুরুষ জাতীয় হরমোনটা মেয়েদের যদি একটু বেশি হয়ে যায়, আর স্ত্রী জাতীয় যেটা থাকে সেটার মধ্যেও কিছু পরিবর্তন হয়, তখন এই ডিজিজটা হতেই পারে। তখন দেখা যায় সেটার প্রভাবে কারো কারো ওই যেটা আমি বললাম যে হারসুটিজম আমরা বলি, দাড়ি গোঁফ এগুলো একটু গজায় এবং শরীরের অন্যান্য জায়গায় যে লোমটা বেশি হয়, আর সেটার কারণেই সেই অ্যান্ড্রোজেন বা যে টেস্টোস্টেরন যেটা রিলিজ হয় সেটার কারণে দেখা যায় যে তার ওভারিতে একটা প্রভাব ফেলে এবং ওভারিতে একটা চেঞ্জ হয়। যে আমাদের জন্ম থেকে যে ফলিকলগুলো আমরা নিয়ে আসছিলাম ওভারিতে, মেয়েটা নিয়ে এসছে, সবাই যেটা নিয়ে আসছে, সেগুলোর মধ্যে একটা পরিবর্তন হয়, সেটা আর ডিম্বস্ফোটন হয় না সে, এবং আলটিমেটলি ছোটো ছোটো সিস্ট হতে থাকে সেগুলো। এবং সেই কারণেই কিন্তু দেখা যায় যে আমরা বলি যে তুমি যেমন মুক্তোর মালা পরেছো, এরকম মুক্তোর মালার মতন শাড়ি হয়ে ওভারিতে এই সিস্টগুলো থাকে, এবং এটা আল্ট্রাসাউন্ড করলে বোঝা যায় যে এরকম একটা, সেটাকে আমরা পলিসিস্টিক ওভারি বলি। এবং সেটারও যেটা বিষয় আছে, আমরা 18 বছরের নিচে যদি আল্ট্রাসাউন্ড করি সেটার কিন্তু সবারই, অথবা মেনার্কি যেটা আমরা বলি মাসিক হওয়ার পরে 8 বছরের মধ্যে যদি আমরা আল্ট্রাসাউন্ড করি, তাদের কিন্তু অনেকেরই মনে হবে যে পলিসিস্টিক ওভারি, কারণ তার তো ওভুলেশন হয়নি। কাজেই এই জিনিসটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আমি কেন বলবো, তার কারণ এই ডায়াগনোসিস অনেক মেয়েরাই আছে কোনো কারণে হয়তো আল্ট্রাসাউন্ড করেছে। আমার কাছে কয়েকদিন আগেও একজন মেয়ে আসছে, তার বয়স 14, তো ওই রকম আল্ট্রাসাউন্ড করে এনেছে, তখন বলে যে এইখানে তো তার পলিসিস্টিক ওভারি বলেছে। আমি বললাম কিচ্ছু চিন্তা করো না, ওর এটা ঠিক হয়ে যাবে, বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে, এবং আলটিমেটলি তাই হলো। কাজে এখানে আমি একটা কথা বলবো সবার জন্যই যে 18 বছরের নিচে যদি আল্ট্রাসাউন্ড ওরকম পলিসিস্টিক ওভারি বলে, সেটাকে আমরা সচেতন হব যে আমরা ডাক্তাররা যে পলিসিস্টিক ওভারি বলবো কি বলবো না, এইটা একটা বিষয় গেল। এখন এইখানে যেটা হয়, এই যে হরমোনের প্রভাবে তার সে মেয়েটি আস্তে আস্তে মুটিয়ে যেতে থাকে এবং ওজন নিয়ন্ত্রণ করা তার জন্য খুব কঠিন হয়ে যায় এবং তার ওজনটা বাড়তেই থাকে এবং এই সাথে সাথে কিছু সমস্যা হয়ে যায় যে তার মানে ডায়াবেটিক হয়ে যাওয়ার প্রবণতা বেড়ে যায় এবং মানে ওজনটা তখন একটা বিরাট সমস্যার কারণ হয়ে যায়। এখন এগুলো বুঝেই আমাদেরকে চিকিৎসা করতে হবে। সেখানে সবচেয়ে বড় যে কথাটা নিয়ে আমি বারে বারেই বলি যে আমরা তাকে বলবো যে তোমার যদি এই অসুস্থতা, এগুলো আরেকটা বিষয় আছে, তার ঘাড়ে গলায় এখানে কিন্তু কালো দাগ পড়ে যাবে।
এবং তার মনে করো যে অনেকের মুখেও কিছু কিছু দাগ পড়ে যায়। এই সব কিছু মিলিয়ে তার না একটা বডি ইমেজের উপর তার, সে সবার সামনে বেরোতে চায় না এবং সবাই তাকে হয়তো একটা অন্য দৃষ্টিতে দেখে, সব কিছু মিলে মেয়েটা কিন্তু হতাশায় চলে যায়। এইটা আমি ওভারঅল একটা বললাম যে এই ধরনের হয়, এবং এইখান থেকে আমাদের উত্তরণের কি উপায় এবং হলে কি হবে, এগুলো নিয়ে আমার মনে হয় আমাদের আলোচনা হওয়া উচিত।
খুব সুন্দর বলেছেন ম্যাডামের কাছে এবার আসবো। অনেকগুলো সিমটমের কথা কিন্তু আমরা জানলাম। এই যে ম্যাডাম আপনাদের কাছে আসছে এবং রিপ্রোডাক্টিভ এজেও দেখা যায় তার বাচ্চাও হতে যাচ্ছে না, কিভাবে আপনারা ডায়াগনোসিস করেন বা কি করেন?
আমরা আসলে ডায়াগনোসিস আসলে প্রথমে আমরা ফিচারগুলো নিই, উপসর্গগুলো নিয়েই প্রথমে আমাদের কাছে যেটা মাসিক দেরিতে হওয়া, অলিগোমেনোরিয়া আমরা যেটা বলি, বা 35 দিনের পরে অথবা দেখা যায় যে কারো 45 দিনের পরে পরে মাসিক হচ্ছে, এটা একটা প্রধান উপসর্গ। তার সাথে ওই যে এক্সট্রা লোম যেটা হয়, এগুলো বিশেষ করে এটা দেখে আমরা মোটামুটি ডায়াগনোসিস করে নিই, আমরা মোটামুটি ডায়াগনোসিস করতে পারি। কারণ আমরা এর পরবর্তীতে আমাদের যেটা আছে, আমরা একটা আলট্রাসাউন্ড করি। আলট্রাসাউন্ডতে যে সবসময় সিস্ট পাওয়া যাবে এরকম না, কোনো কোনো সময় দেখা যাবে যে শুধু ওভারি দুটো একটু বড় হয়ে গেছে, তার স্বাভাবিক ভলিউম যেটা থাকা দরকার তার চেয়ে বেশি বড়, হয়তো কোনো সিস্ট নেই, কিন্তু তারাও কিন্তু তাদের এটা একটা হরমোনাল ডিসঅর্ডার এটা, এবং তাদের হয়তো পিসিওএস এর ঝুঁকি থাকতে পারে। তো সেটা আলট্রাসাউন্ড করে করি আমরা। কোনো কোনো ক্ষেত্রে আমরা হরমোনের এস্টিমেশন করি, কারণ এখানে দেখা যায় যে এলএইচ হরমোন যেটা সেটা আধিক্য ঘটে বেশি হয়, এবং ইনসুলিন যেটা বডিতে ইনসুলিন হরমোন যেটা আমাদের কার্বোহাইড্রেট মেটাবলিজমকে কন্ট্রোল করে, সেই জায়গায় দেখা যায় যে সেন্সিটিভিটিটা, ইনসুলিন সেন্সিটিভিটিটা কমে যায় এবং রেজিস্ট্যান্ট হয়ে যায়। তো যার জন্য দেখা যায় তাদের গ্লুকোজ মেটাবলিজম একটা প্রভাব পড়ছে, সেজন্য তাদেরকে আমরা গ্লুকোজটা পরীক্ষা করি। হ্যাঁ, আমরা সাধারণত স্ক্রিনিং টেস্ট বলি যে ফাস্টিং গ্লুকোজ এবং 2 hour after 75 gram glucose, এই পরীক্ষাটাও করে থাকি। আবার যাদের পিসিওস হয় তাদের আবার থাইরয়েডের একটু অস্বাভাবিকতা দেখা দিতে পারে, সেজন্য তাদের থাইরয়েড হরমোনটাও করি। তো আমাদের মেইনলি আমরা যদি এটা যেটা কিশোর বয়সে আসে, অ্যাডোলেসেন্ট পিসিওসটা আমাদের জন্য একটু বেশি কঠিন সমস্যা। আপা বলেছেন এটা আসলে তাদের বেশিরভাগ দেখে ওবেস থাকে এবং যার জন্য তাদের অনেকগুলো সমস্যা হয়। এবং বর্তমান বিজ্ঞানে এটা এখনো রিসার্চ করছে যে ওবেসিটি কি পিসিওস এর কারণ না পিসিওস ওবেসিটির কারণ, এটা নিয়ে কিন্তু অনেক দ্বিমত আছে। এবং দেখা যাচ্ছে যে একটা বিশেষ সাইকেল এদের মধ্যে আছে আর কি। তো সেই জন্য ওবেসিটিটাকে আমাদের কিন্তু আমরা যদি প্রতিরোধের কথা বলি তাহলে প্রথম থেকে বিশেষ করে চাইল্ডহুড ওবেসিটি, যারা যারা ওবেস চাইল্ড মানে ছোটবেলায় যেন বাচ্চা কিছু কোনোভাবেই তার ওজন বেশি না বাড়ে। ওজন বাড়ার ওই যে আগেও আমরা কিছু বলেছি, ওজন বাড়ার প্রথম কারণ একটা হলো যারা বলা হয় যে ফর্মুলা ফিডিং নেয়, যারা ব্রেস্ট ফিডিং করে না এক্সক্লুসিভ, সে বাচ্চাগুলোর কিন্তু মোটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ছোটবেলা থেকে যারা এই সুগার, মিষ্টি জাতীয় সুগার কনজামশন যাদের বেশি হয় তাদেরও দেখা যায় যে তাদের এক মোটা হওয়ার বেশি সম্ভাবনা থাকে। এক্সারসাইজের যেটা আমাদের জীবন ধারণের একটা উপায়, বা ছোটবেলা থেকে অভ্যাস করা উচিত, সেটা না হলেও কিন্তু হয়। তো এই জিনিসগুলোকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু পিসিওএস আমাদের প্রতিরোধ কিছু প্রতিরোধযোগ্য এবং অনেক ক্ষেত্রে প্রতিরোধযোগ্য। এখন পিসিওএস এর এই সমস্যা ছাড়াও এখন এদের চিকিৎসার মধ্যে এদের আরেকটা হলো, আপা বলেছেন, এটাতে কিন্তু বাচ্চারা একটু বিব্রত হয়, তাদের মানসিক স্বাস্থ্য কিন্তু কিছুটা বিঘ্নিত ঘটে, তাদের ফিগারের একটা সমস্যা থাকে, সেগুলো নিয়ে একটু কনফিডেন্স লেভেলে একটু ঘাটতি দেখা যায়। তো এই জায়গায় কিন্তু খুব কাউন্সিলিং করা দরকার, মাকে করতে হয়, আমরা মা বাবাকে দুইজনকে, অনেক সময় বাবাকেও ডাকি, আর আমরা যে আমাদের কাছে আসে বাচ্চা আসে তাকে কিন্তু আমরা অনেক বেশি এক্সপ্লেন করি, বিশেষ করে ওয়েট কমানোর জন্য। তো ওয়েটটা কিভাবে কমাবে, ওয়েটটা কিন্তু একবার অনেক বেশি বেড়ে গেলে এটা কমানো খুবই কঠিন, খুবই কঠিন। সেই জন্য ওয়েট কমানোর প্রধান উপায় হলো আমাদের এই যে আমরা স্বাস্থ্যকর জীবন ধারণ করা, স্বাস্থ্যকর খাবার দাবার, আমরা জীবনযাপন যে এক্সারসাইজ করা, কাজে ব্যস্ত থাকা এবং খেলাধুলা করা, এগুলোকে বাবা মাকেও আমরা কনভিন্স করি। আজকাল তো আমরা এইসব বিষয়ে এন্ডোমেট্রিওসিস, পিসিওস দুটার বিষয়ে কিন্তু আমরা স্কুল টিচারদেরকেও আমরা সচেতন করার চেষ্টা করছি, যাতে এক্সারসাইজটা অন্তত অনেক স্কুল কিন্তু স্টার্ট করেছে, অনেক স্কুলে জায়গা বেশি ছিল না, হয়তো একটা বিল্ডিংয়ে স্কুল, কিন্তু তারা কিন্তু এক্সারসাইজ করে এখন সপ্তাহে একদিন কিন্তু ভালো এক্সারসাইজের জন্য একটা দুই ঘন্টা পিরিয়ড রাখে। তো এই জিনিসগুলো করলে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি অনেক কিছু। আর চিকিৎসার ব্যাপারে আমার মনে হয় যেটা পিসিওসের এই যে ওবেসিটি যেহেতু প্রমাণ, হেয়ার যেটা এক্সট্রা হেয়ার, এগুলোর কসমেটিক অনেক চিকিৎসা আছে, কিছু অয়েন্টমেন্ট আছে, তারপর টেস্টোস্টেরন হরমোন যে মেল হরমোন যেটা বেড়ে যায় তার জন্য কিছু চিকিৎসা আছে। এদেরকে কিন্তু আমরা একটা ওরাল পিল দিয়ে একটা চিকিৎসা করে থাকি। ওরাল পিল দিয়ে চিকিৎসা করে ওসিপি, যেটা বার্থ কন্ট্রোল পিল বলি, সেটা কিন্তু একটা ভালো ওষুধ এদের জন্য, কারণ এটা তোমার কমায় টেস্টোস্টেরন হরমোনটাকে, বিশেষ করে ফ্রি টেস্টোস্টেরন, মানে আমরা সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন বলি, ওটার পরিমাণ বাড়ায় যেতে, যার জন্য ফ্রি টেস্টোস্টেরনটা বডিতে বেশি থাকে না, সেই জায়গাটাতে কিন্তু সেই জন্য আমরা একটা চিকিৎসা দিই, বিশেষ করে ওই ডায়াবেটিস যেন না হয়। আর একবার পিসিওএস হলে কিন্তু অনেকগুলা এমনি অন্য অনেক রোগ হতে পারে। আর একটা পিসিওএস এর বেলায় একটা বন্ধ্যাত্বের একটা সমস্যা আছে, যেহেতু এখানে পিসিওএস মানে কিন্তু এখানে আমাদের ওভুলেশন হচ্ছে না, অর্থাৎ ফলিকলগুলো একটা পর্যায়ে গিয়ে তাদের গ্রোথটা বন্ধ, অ্যাট্রেসিয়া বলে গ্রোথ বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় এদেরকে ওভুলেশন ইন্ডাকশন করালে কিন্তু এদের অনেক ফলিকল আছে, কিন্তু একটা জায়গায় গিয়ে গ্রোথটা থেমে যাচ্ছে।
থেমে আছে,
তো সেই থামাটাকে আমরা কিন্তু ওভুলেশন ইন্ডাকশন যে ওষুধ আছে সেই ড্রাগ দিয়ে চিকিৎসা করলে কিন্তু বেশিরভাগ পিসিওএস পেশেন্টই প্রেগনেন্সি হয়। সুতরাং প্রেগনেন্সি না হওয়াটা এখানে খুব আমাদের বড় সমস্যা না।
প্রেগনেন্সি হয়ে যায়।
আমার নিজের কাছে সবসময় মনে হয় যে বড় সমস্যা হলো ওবেসিটি, এবং যারা বাচ্চারা এটা নিজেরা কন্ট্রোল করতে পারছে না, এবং এটার জন্য আমাদের অনেক সচেষ্ট হতে হবে সব পর্যায়ে সচেতন।
অনেক ধন্যবাদ ম্যাডাম। সব পর্যায়ে সচেতন হতে হবে। ম্যাডাম, এবার আসবো লাইফস্টাইল। এই যে ম্যাডাম, আমরা বারবার বলছি যে ওবেসিটিটা এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তো লাইফস্টাইলে কি কোনো ভূমিকা রয়েছে এখানে?
অবশ্যই এই যে স্থূলতা বা ওবেসিটি যে কথাটা বলছো, এবং সালেহা বেগম চৌধুরী কিন্তু ওটাকে খুব গুরুত্বপূর্ণ বলেছেন যে অন্য কিছু সারানো সম্ভব, কিন্তু এই ওবেসিটি জায়গাটা খুব কঠিন হয়ে যায়। এক নম্বর কথা হলো যে এদেরকে যিনি আমরা যারা হেলথ কেয়ার প্রোভাইডার, আমাদের একটু কাউন্সিলিংটা তার জন্য বেশি করতে হবে, এবং তাকে এটার মূল চিকিৎসাই হলো ওজন কমানো। একবার একজন ইন্টারন্যাশনাল অথার আসছিলেন এবং উনি বলছেন যে আমাকে চিকিৎসা ফার্স্ট লাইন ট্রিটমেন্ট কি? ওজন কমানো। আমাকে যদি বলো সেকেন্ড লাইন ট্রিটমেন্ট কি? ওজন কমানো। থার্ড লাইন বলে আমি আবারও বলবো ওজন কমানো। কাজে কতটা গুরুত্বপূর্ণ যে ওজন কমানো। এখন ওজন তো তুমি মুখে বললেই হবে না যে ওজন কমাও, আমরা বলি, কিন্তু সেই সাথে রোগীকে অনেক মনের জোর বাড়িয়ে দিতে হয় যে তুমি পারবে। এবং সত্যি কথা বলতে কি, অ্যাডোলেসেন্ট মেয়েরা, তাদেরকে যদি আমরা ভালো বুঝাই তাহলে কিন্তু ঠিকই তারা পারে। আমি এটা দেখেছি, ঠিকই পারে, কিন্তু আমাদের একটু সময় দিতে হবে। এক নম্বর আমি যেভাবে বুঝাই, এক নম্বর তুমি শরীরের যে মেদটা আছে এটাকে ঝরাতে হবে, এবং শরীরে যেন আর মেদ না জমে সেই জন্য খাদ্যাভ্যাসের মধ্যে কিছু পরিবর্তন আসবে। তাহলে শরীরের মধ্যে এই এখন যদি এই মেদটা থাকলে তোমার যে ক্ষতি করছে, যে কিছু হরমোন এই মেদের মধ্যে তোমার বাসা বেঁধে থাকে, এবং এটা তোমাকে যখনই রিলিজ হবে সে কিন্তু বারবার তোমার খাওয়ার প্রতি আগ্রহটা বাড়িয়ে দেবে যে আরও খাও, তোমার আরও প্রয়োজন, এইরকম একটা ইচ্ছা জাগে, তখন সে চেষ্টা করলেও কমাতে পারে না। কাজেই এটা যে আমরা বলি তার কিন্তু অনেক কষ্ট করে জিনিসটা আয়ত্তে আনতে হয়। তাহলে সেটার জন্য কমানোর জন্য আমার কি প্রচুর এক্সারসাইজ লাগবে। নর্মালি এত যাদেরকে আমরা বলি যে তুমি এক্সারসাইজ করো 45 মিনিট করে, যদি সপ্তাহে 5 দিনও করা হবে, কিন্তু এর জন্য তা হবে না। একে মানে অনেক সময় বলা হয় যে ক্র্যাশ প্রোগ্রাম তুমি নাও। এখানে তোমার আমরা যে কারণে অনেক সময় ওরা বলে আপা জিমে যাব জিমে যাব, হ্যাঁ তুমি জিমে যাও, কিন্তু জিনিসটা হলো জিমে যায় একবার হয়তো কমলো, তারপর আবার সেই এক। আমরা তো আর রেগুলার জিম করতে পারি না এখন, সেটা তো আর সবার পক্ষে সম্ভব নয়। আমরা যেটা করব, আমরা এক্সারসাইজ করব। এক্সারসাইজের মধ্যে যেরকম দৌড়ানো বলো তুমি, তারপরে যদি অ্যাডোলেসেন্ট মেয়েদের আরেকটা অসুবিধা যে তুমি বাইরে নিয়ে যে হাঁটাবে, সেগুলো নিয়েও মায়েদের অসুবিধা হয় এবং তাকে সেই সময় দেওয়া। এবং এদের যদি তুমি চিন্তা করো ওদের লাইফস্টাইল, ওরা বসে থেকে কাজ করবে, বসে থেকে কোচিং করবে, বসে থেকে লেখাপড়া করবে, সবই বসে থাকা। সেই সাথে কি বসে থাকার সাথে সাথে ওরা একটু ডিপ ফ্রাই কিছু নিয়ে খাবে, খিদে লাগবে এবং ওইটা খেতে খেতে কম্পিউটারে বসবে। তুমি দেখবে যে তারা সারাদিনে 1-2 ঘন্টা হেঁটেছে কিনা, এগুলো ওদের হিসাব করে দেখো যে ওদের শরীরের নড়াচড়াই নাই। কাজেই যাদের পিসিও নাই তাদেরও আলটিমেটলি এই ওবেসিটি হয়ে গিয়ে সমস্যা তৈরি করবে। কাজেই এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তার ওজন কমানোর জন্য আমার এক্সারসাইজ লাগবে এবং ডায়েটের মধ্যে যেটা বললাম যে ওই ডিপ ফ্রাই জিনিস খাওয়া যাবে না, ভেজিটেবল বেশি খেতে হবে। আমি তাদেরকে বলি তোমাকে না খেয়ে থাকতে বলবো না, তুমি খাবে। হ্যাঁ, মা বলে যে না ও কিচ্ছু খায় না, এই এক কাপও ভাত খায় না। হ্যাঁ, কিন্তু সেই মেয়ে যে সারাক্ষণ যে ওই ডিপ ফ্রাই খাচ্ছে, ওই ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, ওইটার মধ্যে তুমি এক আলুর ফ্রেঞ্চ ফ্রাই খেলে তোমার মনে করো কত তোমার এক্সট্রা ক্যালোরি শরীরে চলে গেল, তুমি সারাদিন এক্সারসাইজ করলে ওটা যেতে চাইবে না। কাজেই এইগুলো জিনিস থেকে নিজেকে দূরে রাখতে হবে। যে কথাটা বলি যে রেড মিট বা এগুলো বাদ, আবার যদি খিদে পাবে না তা তো না, খিদে তার পায়, তাহলে সে কি খাবে? সে সময় যেমন খুব কম ক্যালোরিযুক্ত খাবার, যেটা যে শসা বলি, খিরাই, এগুলো এই জাতীয় যে পানসে ফলগুলো, এগুলো সে বেশি খাবে। আর তোমার যেটা যে এক্সারসাইজ যেভাবেই হোক তাকে করতে হবে এবং এইটা হচ্ছে মূল কথা। আর একটা জিনিস আমি বলবো যে প্রত্যেকটা স্কুলে হাইট ওয়েট মেশিন থাকা উচিত। হাইট ওয়েট মেশিন থাকলে তারা যখনই দেখবে যে তার হাইট এবং হাইট অনুযায়ী তার ওয়েটটা বেশি হয়ে যাচ্ছে, তখন থেকে সে সচেতন হবে, তাহলে তার ওজন কমানোর এই বার্ডেনটা তাকে নিতে হবে না। কাজে আমি মনে করি যে হাইট ওয়েট মেশিন তো খুব কঠিন বিষয় না, কাজে প্রত্যেকটা স্কুলে থাকলে ছেলে মেয়েরা, ছেলেরাও কিন্তু আজকাল ওবেজ হয়ে যাচ্ছে, তাদের অন্য ধরনের সমস্যা হচ্ছে। এবং আমার আজকাল খুব দুঃখ লাগে যে এত বেশি ওবেসিটি বেড়ে গেছে। আমি দূর থেকেই বুঝি, আমরা সকলে দেখলেই বুঝি যে এই ছেলেটি বা এই মেয়েটির ভবিষ্যৎ কী। তার কোনো আরেকটা জিনিস যেটা আমার সহকর্মী বলেছেন যে এইটা কিন্তু এক নাম্বার, এটা হলো লাইফস্টাইল ডিজিজ, এবং দুই নাম্বার এই লাইফস্টাইল ডিজিজটা এরকম যে তোমার এবং সারা জীবন তোমাকে চিকিৎসকের আন্ডারে থাকতে হবে। তার কারণ এইটার যে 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 কমপ্লিকেশন হয় যে কোনো অর্গানের উপরে, যেমন ও বললো যেটা যে এটা ডায়াবেটিস হয়ে যেতে পারে, সেটার একটা সমস্যা। তারপরে আমাদের এন্ডোমেট্রিয়াম যেটা জরায়ুর ভিতরের লেয়ারে, এখানেও ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে মানে আমি বলবো যে সারা জীবনই তাকে কোনো না কোনো মানে সবসময় ডাক্তারের একটা সংস্পর্শে থাকতে হবে, যাতে সে বাকি জীবনটা ভালোভাবে কাটাতে পারে। এবং হতাশার কথা যেটা বলা হয়েছে, হতাশা আসে তার কারণ তার বডি ইমেজের জন্যই সকলে তাকে টিজ করে এবং সে বাইরে বাইরে বের হতে চায় না, সব কিছু মিলিয়ে কাজে আমি মনে করি সকলকেই আমাদের মানসিক স্বাস্থ্যের দিকেও যত্ন নিতে হবে, শারীরিক স্বাস্থ্যের দিকেও যত্ন।
ধন্যবাদ। ম্যাডামের কাছে আসবো। ম্যাডাম, জানতে চাইবো যে সুদূর প্রসারী কোনো কমপ্লিকেশন হতে পারে কিনা?
কমপ্লিকেশন হতে পারে, তবে আমরা কমপ্লিকেশনকে অত বেশি আমরা মানে বলবো না যে কঠিন ব্যাপার, বা ফোকাসও আমরা অত করবো না, যেটা যে সবার হবে তা না। আমাদের কাছে মানে এতক্ষণের আলোচনায় আমরা এটা আমাদের কাছে স্পষ্ট যে এক্সারসাইজ কিন্তু অভ্যাসে পরিণত করতে হবে একদম ছোটবেলা থেকে। অভ্যাসে পরিণত না করলে কিন্তু আগামী প্রজন্ম অনেক রকম সমস্যা, অনেক রকম মেডিকেল প্রবলেমে থাকবে এবং সামাজিক প্রবলেম এগুলো হতে পারে, মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হতে পারে। তো আমরা বলবো, আপা কিছু বলেছেন ডায়াবেটিসের একটা আমরা বলেছি যে এদের সাথে কি ডায়াবেটিসের একটা রিলেশন আছে, ইনসুলিন সেন্সিটিভিটি রেজিস্ট্যান্ট ডেভেলপ করে, সেই জন্য তাদের কিন্তু ডায়াবেটিস হতে পারে এবং তাদের থাইরয়েডের প্রবলেম হতে পারে। তাদের আমরা বলেছি তাদের কোলেস্ট্রল লেভেল বেড়ে যেতে পারে, হাইপার মানে ডিসলিপিডিমিয়া বলে, হয়তো অনেক বেশি কিন্তু দুই ব্যালেন্স রেশিওটা কম বেশি এদিকে হবে কোলেস্ট্রল লেভেলের মধ্যে। এই কারণে কারো কারো কিন্তু হার্টের প্রবলেমও হতে পারে, এদের ব্লাড প্রেশার হতে পারে। তো অনেকগুলা কঠিন কঠিন সমস্যা, অনেকগুলো মেটাবলিক ডিসঅর্ডারের মধ্যে, তার মধ্যে আমরা আরেকটা বললাম যে ক্যান্সারের যেটা একটা রিস্ক থাকে, যেহেতু ওভুলেশন হয় না, বা এখানে ইস্ট্রোজেনের আধিক্যে এন্ডোমেট্রিয়ামের উপর প্রভাব পড়ে এবং এন্ডোমেট্রিয়ামটা আস্তে আস্তে মোটা হয়ে যেতে পারে এবং সেখানে অস্বাভাবিকতা দেখা দিতে পারে। সেই জন্য কিন্তু আমরা এর একটা চিকিৎসা হলো, আমরা যে বলেছি যে একটা পিল দিয়ে আমরা চিকিৎসা করি, আবার একটা প্রোজেস্ট্রন হরমোন দিয়ে একটা চিকিৎসা করি, অথবা যারা মানে বিশেষ করে অ্যাডোলেসেন্ট যারা, তারা তো সবসময় পিল খাওয়াটাও কঠিন আছে, ব্যাপার আছে। প্রোজেস্ট্রন নিলেও আবার কিছু প্রোজেস্ট্রনের কিছু সমস্যা আছে, প্রোজেস্ট্রন আবার নিজেই কিছুটা ওয়েট গেইন করায়। তো সেই জায়গাটাতে আমরা সচেতন থাকতে হবে আমাদের চিকিৎসকদেরকে। সেই জন্য আমরা তাদেরকে 2 মাস পর পর যেন মাসিকটা হয়ে যায়, মানে কন্টিনিউয়াস তাদেরকে প্রজেস্টেরন না দিয়ে আমরা 2 থেকে 3 মাস পর পর তাদের যেন মাসিকটা হয়ে যায়, অর্থাৎ জরায়ুর পর্দাটা যেন বেশি মোটা হতে না পারে, মাসিক হলে এই পর্দাটা আস্তে আস্তে শেড হয়ে যায়, সেই জন্য তাদেরকে আমরা এক সপ্তাহের এক সপ্তাহ করে 2-3 মাস পর পর একটা চিকিৎসা, প্রজেস্টেরনের চিকিৎসা দিয়ে থাকি। তাতে কিন্তু তাদের এন্ডোমেট্রিয়ামটার থিকনেস হয় না এবং তাদের ক্যান্সার হওয়ার রিস্ক অনেকাংশে কমে যায়। আর যেটা বলা হয়েছে সেটা প্রধান হলো যে যদি এক্সারসাইজ করে, যদি হেলদি ফুড খায়, যদি তার কনফিডেন্স লেভেল বাড়ানো যায়, যদি ডিজিজটাকে বোঝানো যায় আমাদের চিকিৎসকের পক্ষ থেকে, বাবা মার পক্ষ থেকে, বা আমাদের ভূমিকাটা আমরা যদি সত্যিকারভাবে ভালোভাবে পালন করতে পারি, সময় দিতে পারি, কিন্তু তাদের এই ওবেসিটিটা কমলে তারা তাদের মাসিকও রেগুলার হয় এবং তাদের প্রেগনেন্সি, যারা প্রেগনেন্সি চাচ্ছে বা প্রেগনেন্সি হচ্ছে না, তাদের কিন্তু প্রেগনেন্সি হওয়ার শুধুমাত্র ওয়েট কমানোর জন্য কিন্তু তাদের প্রেগনেন্সি হতে পারে, মাসিকও রেগুলার হতে পারে। আর পরবর্তী এরপরও না হলে কিন্তু পরবর্তী চিকিৎসা আছে। তো সুতরাং আমাদের প্রতিরোধটাই আসল, প্রতিরোধটাই আমাদের প্রধান বিষয়। এবং সেই জায়গাটাতে আমাদের আর না হলে আমাদের আগামী প্রজন্মকে আমরা এই যে এতগুলো রোগের কথা বললাম, এগুলো থেকে আমাদের বাঁচানোর জন্য আমাদের সবাইকে সতর্ক করতে হবে এবং সব লেভেলে আমাদেরকে, শুধু চিকিৎসক, আমরা স্বাস্থ্যকর্মী যারা আছেন তারা, মা বাবা, স্কুল টিচার, সাধারণ মানুষ, বাবা এবং তার পরিবারের আপনজন সবাইকে, এবং যিনি ভুগছেন তাকে অনেক বেশি সচেতন হতে হবে। আর আমাদের কিশোররা কিন্তু, আমাদের মেয়েরা কিন্তু আজকাল অনেক স্মার্ট, লেখাপড়ায় স্মার্ট, কাপড়ের চোপড়ে স্মার্ট, সব কিছুতে কথা বলা, খুব অনেক সুন্দর করে কথা বলে, কিন্তু এ বিষয়ে স্মার্ট হতে হবে, সচেতন।
এই বিষয়েও স্মার্ট হতে হবে, নিজেকে সচেতন রাখতে হবে, সুস্থ থাকতে হবে, এক্সারসাইজ করতে হবে, হেলদি ডায়েট খেতে হবে। ম্যাডাম খুব সুন্দর করে বলেছেন। ম্যাডাম, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা একদম পরিশেষে এসে অধ্যাপক ডক্টর সামিনা চৌধুরী ম্যাডামকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এক নাম্বার যে এটা একটা লাইফস্টাইল ডিজিজ আগে বলেছে, এটাও কিন্তু প্রতি 10 জনে একজনে হতে পারে এবং এটার প্রতিরোধের জন্য যেটা জীবনের শুরু থেকেই করতে হবে যে মেয়ের সন্তান বা ছেলে সন্তান যেই জন্মাক তাকে মায়ের দুধ দিয়ে মানুষ করতে হবে। যদি এক্সট্রা বাইরের ফর্মুলা ফিডিং খায় তাদের মধ্যে পিসিও হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে অল্প বয়সে মেয়েটি মুটিয়ে যাচ্ছে, তখন থেকেই কিন্তু তার খাদ্যাভ্যাস এবং যেটা যে আমার এক্সারসাইজটা জীবনের একটা অভ্যাসে পরিণত করতে হবে। তারপরে আমরা যখন অ্যাডোলেসেন্স স্টেজে তারা যখন আসবে তাদেরকে আমরা খাদ্যাভ্যাস সম্বন্ধে জানাবো। আর একটা জিনিস যেটা বলেছি যে প্রতি মাসেই বা 2 মাস পর পর যদি ওজন নেয়, ওজন নিলে তার হাইট অনুযায়ী ওজন কতটা হচ্ছে এটা সবারই জানা দরকার। তাহলে যারা এই ওবিসিটির দিকে যাবে তারাও সচেতন হয়ে যাবে। এটা একটা আমি মনে করি ছোট্ট ছোট্ট একটা ইন্টারভেনশন যেটা প্রত্যেকটা স্কুলে করাটা আমি মনে করি খুব জরুরি। এটা ছেলেদের স্কুলে, মেয়েদের স্কুলে সবার জন্য এটা প্রয়োজন।
আর 2 নম্বর কথা যে যখনই এই ধরনের সমস্যা হবে লজ্জা না করে ডাক্তারের কাছে, এখানেও স্ত্রীরোগ বিশেষজ্ঞের বেশি ভূমিকা আছে, এটা করবে। এবং ডিফারেন্ট টাইপের চিকিৎসার ব্যবস্থা বলা হয়েছে অনেক ধরনের, এখানেও আমরা যার জন্য যেটা প্রয়োজন সেইভাবে আমরা চিকিৎসাটা দিয়ে থাকি। এবং আমি বলবো যে এত কিছু সব কিছুরই মানে ভালো মন্দ অনেক কিছুই আমরা আলোচনা করেছি, এত ঘাবড়াবেন না, সচেতন হবেন এবং সেটা সমাধান আপনার কাছেও আছে এবং সেই সমাধানটা আমরাও দিতে পারবো, আমাদের কাছে চলে আসবেন।
অনেক ধন্যবাদ ম্যাম আপনাদের দুজনকে। আশা করছি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে সবাই সচেতন হবেন। ধন্যবাদ। সুধী দর্শক, আমরা যেটা জানলাম, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এক বহুরূপী রোগ, এক এক বয়সে এক এক তার রূপ। তবে হেলদি লাইফস্টাইল, এক্সারসাইজের মাধ্যমে এই রোগকে সম্পূর্ণ কন্ট্রোলে রাখা সম্ভব। সচেতন হব আমরা সকলে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, Doctor TV র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।